চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার 2025-26 শিক্ষাবর্ষের সম্ভাব্য তারিখ ঘোষণা করা হয়েছে। তোমার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অনার্স সম্মান স্নাতক শ্রেণীর প্রথম বর্ষের সম্ভাব্য তারিখ চূড়ান্ত করা হয়েছে। ভর্তি পরীক্ষা শুরু হবে 2 জানুয়ারি শুক্রবার থেকে এবং শেষ হবে 12ই জানুয়ারি। ইউনিট ভিত্তিক সম্ভাব্য তারিখগুলো দেখব। এ ইউনিটের ভর্তি পরীক্ষা হবে 2 জানুয়ারি, বি ইউনিটের ভর্তি পরীক্ষা হবে 3 জানুয়ারি, B1 উপ ইউনিট, B2 উপ ইউনিটের পরীক্ষা হবে 5ই জানুয়ারি, 6ই জানুয়ারি। আর তোমার সি ইউনিটের পরীক্ষা হবে 9 জানুয়ারি, ডি ইউনিটের পরীক্ষা হবে 10ই জানুয়ারি, আর D1 উপ ইউনিটের পরীক্ষা হবে 12ই জানুয়ারি। তোমরা যদি বিগত বছরের প্রশ্ন এবং এটার সমাধান যদি দেখতে চাও, আমাদের হচ্ছে দেওয়া আছে, তোমরা সেখান থেকে চাইলে বিগত বছরে কি কি প্রশ্ন আসছিল, প্রশ্ন সমাধান সহ তুমি সেখানে সুন্দর মতন কোন কোন টপিক থেকে প্রশ্ন আসছিল সেই সব কিছু এ টু জেড দেওয়া আছে, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। পরীক্ষার স্থান কোথায় কোথায় পরীক্ষা অনুষ্ঠিত হবে? পরীক্ষা অনুষ্ঠিত হবে কতগুলো সেন্টারে? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে হবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে হবে এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর তোমার হচ্ছে এই ইউনিটগুলোর পরীক্ষা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসেই অনুষ্ঠিত হবে। তোমার বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের কিছু বক্তব্য আছে, সেখানে বলছে যে উপ উপাচার্য একাডেমিক অধ্যাপক শামীমউদ্দিন খান তোমার হচ্ছে বলছে যে এই 2রা জানুয়ারি থেকে 12ই জানুয়ারির মধ্যে সব পরীক্ষা শেষ করা হবে এবং সম্ভাব্য তারিখ নির্ধারণ করা হয়েছে। এইমাত্র তোমরা যে তারিখগুলো দেখলে সেগুলো হচ্ছে বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে জানানো হয়েছে, সেই তারিখগুলো তোমাদেরকে জানিয়ে দেওয়া হলো।